যে Panu Singh লাগাকে ঠেসার পর 5 মিনিট 7 মিনিট লাগতে দিল, তারপর রশি বাঁধে ছাড়ান দিবে।
চাইছে সে পানু সিংকে ঠেসার পরে 5 মিনিট 7 মিনিট লাগার পরে কইছে দড়ি বাঁধলে সরিয়ে দিব। মানে এরা কাড়া লড়াতে খুঁজছে না, এরা পানু সিংকে লড়াবে। পানু সিংকে আর একটা সুবর্ণ সুশান্ত যাই হোক যে মাহাতো বটে ওই ওয়ার সঙ্গে, মানে Panu Singh আর উহাকে দু লোকে এরা মানুষ মানুষে এদের গল্প হিসাবে মানুষে মানুষে করবে লড়াই, কাড়া না করে মানুষে মানুষে করবে লড়াই। আর দু লোকেই হবে সেই লেভেলের ধাক্কা মুক্কা দিয়া দিই। আর কাড়া এদের থাকবে ফাঁকাই, দুটা কাড়াই থাকবে এরা ফাঁকাই। আর Panu Singh আর ওই সুশান্ত সিং মাহাতোই করবে লড়াই। এদের গল্পটা হিসাবে দুজনেই করবে লড়াই, আর সেই লেভেলের করছে লড়াই। তো লড়াই তো চলো দেখা যাক। সব ভালো আছো, ভালো না থাকলে জবরদস্ত ভালো থাকার চেষ্টা করো। Panu Singh আর এই একে এরা দু লোককে আজ করছি রোস্ট। এরা 30শে কার্তিক হচ্ছে কাড়া লড়াই, সেই জন্য কাড়া লড়াই কিছু ভুল ভাল এরা বক্তব্য দিচ্ছে, সেই বক্তব্যগুলো নিয়ে আজ করবো রোস্ট। তো ভিডিওটা সেই লেভেলে বানাবো। তো ভিডিওটা দেখার আগে কানে হেডফোন ঢুকাইলে আর Panu Singh এই ভাই একটু কি ডায়লগ দিচ্ছে এই ডায়লগটা শুনো, তারপরে Panu Singh আর সুবোধ মাহাতো কি বটে এরা দু লোককে করছি এই সেই লেভেলের রোস্ট। আর রোস্ট করে করে দেবো এরাকে, রোস্ট করে এরাকে করে দেবো কাড়ার, মানে এরাকে এমন করবো রোস্ট, এরাকে দু লোককে মিলাই এমন করবো রস, এদের বকিটালে বাইর করে নেবো 3-4টা সাবুনের ফ্যান, এদের বকিটালে বাইর করে নেবো সাবুনের ফ্যান, সেই লেভেলের এদের সাবুনের ফ্যান বেরাবো। তো এদের ভিডিওটা একটু চলো দেখো।
সুবোধ মাহাতো বেমান, Panu Singh বেমান। তো দেখুন, আমি একদিকে বলবো দাদা, সাধু আর বেমানের লড়াই হয় নাই।
হ্যাঁ।
মাহাতো বটে বেইমান আর Panu Singh বটে বেইমান, করছে সাধুয়ে সাধুয়ে হয় নাই লড়াই। আর এরা দু লোক বটে মস্ত বড় বেইমান, সেই জন্য হচ্ছে এদের কাড়া লড়াই। আর এদের কাড়া লড়াই না হয়ে এরা দু লোকেই লড়বে করছে, দুজনে মিললে করবে এরা লড়াই। উয়ার গল্পটাই বুঝা যাচ্ছে, এরা ইয়ার গল্পটাই বুঝাচ্ছে, সেরা করবে দু লোকে মিললে করবে লড়াই, সেই লেভেলের হচ্ছে এদের দু লোকের লড়াই। সুশান্ত সিং আর Panu Singh এর দু লোকের মিললে এমন করছে এরা লড়াই, এদের কাড়াই না লড়াই করে এরা মানুষে মানুষে এমন দিচ্ছে লড়াই। এদের লড়াইটা মানে সেই 4 ঘন্টন খায় এরা হয়ে যাচ্ছে, একদম যাচ্ছে দু লোক সরিয়াই। আর এদের কাড়া লাগিয়ে যাচ্ছে লড়াই, এদের কাড়া এমন লাগছে লড়াই, ধুমধাম ধুমধাম ধুমধাম, মানে সেই লেভেলের হয়ে যাচ্ছে লড়াই। লড়াই করে কিছু মানুষকে দিচ্ছে করে ঘায়েল, আর ঘায়েল করে কিছু মানুষ হয়ে যাচ্ছে সাইড, আর সাইড হয়ে পন্দে কিছু মানুষের লাগিয়ে যাচ্ছে কাড়ার সেই ফাইট, কিছু মানুষের কাড়ার লাগিয়ে যাচ্ছে ফাইট। আর ফাইট হতে হতে মানুষগুলো সব ভিড় ভাঙে হয়ে যাচ্ছে সব সাইড। তো বন্ধুরা এদের জন্য কিছু একটা শায়রি আর কিছু ডায়লগ এরাকে দিছি পানু সিংকে আর সুবোধ মাহাতোকে, দু লোককে কিছু ডায়লগ আর কিছু এরাকে দিছি শায়রি, কিছু দিছি ডায়লগ আর কিছু দিছি শায়রি। পানু সিংয়ের কাড়ার আছে বড় বড় বাড়া, কারু পানু সিংয়ের কাড়ার আছে দমে বড় সিং, আর সেই সিংয়ে সুভাষ মাহাতো কাড়াকে এমন দিছে ধুন্যা বাইর করান দিছে 3-4 হাতি 3-4 বালতি খুন, আর সেই খুনটা গোটা মাঠে এমন হয়ে যাচ্ছে লাল লাল করে দিছে একদম, মানে সেই লেভেলের বানান দিছে খাল, মাঠটাকেই ধুন্যে বানান দিছে খাল। আর দু লোকের কাড়া এমন লড়াই লাগছে, ফুটান দিছে ধুলা, ফুটান দিছে একদম ধুলা। আর ধুলা ফুটাতে ফুটাতে মানে মানুষ দর্শক পাচ্ছে না এদের কাড়া লড়াই দেখতে, ৩০শে কার্তিকে এদের দেখতে পাচ্ছে না কাড়া লড়াই দেখতে। তো কাড়া লড়াই হতে হতে দুটা কাড়া লড়াই হতে হতে ফুটান দিচ্ছে মাঠে দমে ধুলা, একদম সেই রাই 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 মাঠে হয়ে যাচ্ছে ধুলা। ধুলা হতে হতে বন্ধুরা কিছু লোকের ঢুকাই ভকিয়ে ঢুকাই দিচ্ছে 3-4টা চুলা, ঢুকান দিচ্ছে কাড়া গিলা নেই চুলা। আর এমন চুলা ঢুকাতে ঢুকাতে পাবলিক সব পালাতে পাচ্ছে নাই থল, পালাতে পাচ্ছে নাই থল। আর পাবলিকের চোখ কানে ঢুকিয়ে যাচ্ছে ধুলা, পাবলিক হয়ে যাচ্ছে একদম কানা, পাবলিকে হয়ে যাচ্ছে কানা, সেই লেভেলে পাবলিক হয়ে যাচ্ছে কানা। তখন পাবলিক আর কাড়া লড়াই না দেখতে পায়, পাবলিক গিলান এত ৩০শে কার্তিক পাবলিকে দেখতে পাচ্ছে না বন্ধুরা কাড়া লড়াই। আর তারপরে দেখো কিভাবে কাড়া লড়াইয়ের আয়োজন করেছে, কিছু এরা কাঠ আনেছে, তো কাটিং চলো দেখো কি মোটা মোটা তাগড়া তাগড়া গাড়ি করছে, গাড়িবো আমরা কাঠ, আর করছে খুব সুন্দরভাবে করবো কাড়া লড়াই। আর পাবলিককেই কাড়া লড়াইয়া ধুলা ফুটাই পাবলিকের চোখ করে নিচ্ছে কানা। ৩০শে কার্তিক এই কাঠ গিলান গাড়ি ব্যাগ, মানে ৩০শে কার্তিক নাই, এই 2-4 দিন এদের কাঠ গাড়া শুরু হয়ে যাবে মাঠে, এরকম মোটা মোটা কাঠ গিলান গাড়া শুরু হয়ে যাবে এদের মাঠে। আর ৩০শে কার্তিক এরা খুব সুন্দরভাবে কইছি আমরা করব লড়াই কাড়া, আর কাড়া লড়াই কত সুন্দর করবে সেটাও আমরা দেখবার জন্য সবাই আছি, মানে সবুর সয়ে সবাই আছি সবুর সয়ে। আর এত সুন্দরভাবে এরা কইছে করবো কাড়া লড়াই, কইছে কমিটির সিদ্ধান্ত নিয়ে খুব সুন্দরভাবে কইছে প্রত্যেকটি খুঁটাই কইছে রাখবো আমরা, মানে প্রত্যেকটি খুঁটায় রাখবো আমাদের কমিটির লোককে। আর কমিটির লোককে খুঁটায় রাখতে রাখতে না কাড়াই দেই কমিটির লোককে গুতাই, নাহলে বাইর করান দিবে 3-4টা বকে দিলে সুতা। সেই জন্য কইছি কাড়া পাবলিক গুলানকে একটু ভাবে বন্ধুরা সেফটিকভাবে, কমিটিকে একটাই করবো সেফটিকভাবে রাখবে এরাকে খুঁটার মধ্যে সেফটিকভাবে রাখবে, মানে সেই লেভেলের যেমন এরাকে না গুতাই কাড়াই, নাহলে কাড়াই বাইর করে নিচ্ছে এরা 3-4টা সেই পেছন দিকলে সুতা, এরা এদের তখন হয়ে যাবে যাওয়াপন্থী, তখন এরাকে হসপিটালে লিবেক নাই বন্ধু ভর্তি, এরা হয়ে যাবে তখন খাসি, খাসি হয়ে গেলে এদের জীবনটা লাইফটাই করে দিবে সব বেকার। সেই জন্য বন্ধুরা কইছি ভিডিওটা এতক্ষণ তকই ছিল, তোমরা যা কিছু যদি ভালো লাগে তো কমেন্ট করে জানাও ভিডিওটা কত ভালো লাগলো। আর চ্যানেলটা যদি নতুন হয়ে থাকো তো এরকম ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর বন্ধু বান্ধবদের কাছে ভিডিওটাটুকু শেয়ার করো, এরকম ভিডিও পার্ট 2টা আনবো সেই লেভেলের।